দেখো বন্ধুরা আমার পিঠা।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরা খুব ভালো আছি। মনপ্রিয়া ব্লগে সকলকে welcome আমার নতুন ব্লগের সাথে। তো সকাল সকাল আজকে ব্লগটা শুরু করে দিয়েছি। তো সারাদিন কি কি কাজ বাজ করছি, কি করছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ স্কিপ না করে দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তোমরা স্কিপ না করে দেখো, আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি করে দাও।
তো এখানে আমি আর বর আজকে ভাপা পিঠা খাবো, কারণ রবিবার আজকে ও বাড়ি থাকে, সেই জন্য আমি ভাবলাম যে আজকেই ভাপা পিঠাটা খাওয়া হোক। কালকে গুড় নিয়ে এসেছি বাজার থেকে। তো এখানে দেখো সব তোড়জোড় তুলছে, আর এই যে নতুন একটা রুমাল বের করেছি, সেই জন্য ওর মাথা খারাপ, বলছে কুড়ি টাকা গেল রুমালের, এটা আমি দোকান থেকে এনে ভাপা পিঠা খেতে পারতাম। দেখো এখন চুপ করে আছে, যখনই আমি ক্যামেরা অন করেছি আর কিছু বলছে না।
তো ফাইনালি বন্ধুরা, আমি একটু মিষ্টি বেশি খাই, সেই জন্য আমি গুড়টা বেশি দেবো, কারণ দোকানদাররা তো অল্প নামে মাত্র দেয়, তাতে কিন্তু পোষায় না। আর একটু আমি এর মধ্যে কিন্তু একটু লবণ দেবো, কারণ একটু নোনতা নোনতা, একটু মিষ্টি মিষ্টি,
লবণ দিয়ে আমি অলরেডি মাখিয়ে নিয়েছি গুঁড়িটাকে, বুঝেছো? তোমার দিতে হবে না, না হালকা একটু দিলে আর খেতে পারবে না।
তবুও হালকা একটু চাই।
এখানে জল গরম হয়ে এসেছে।
গুড়টা দিয়ে দিলাম, এবার এর উপরে গুঁড়ি দিব।
অনেকে নারকেল দেয়, আমাদের কাছে নারকেল এখন নেই।
আমরা গরিব মানুষ, নারকেল ফারকেল নেই।
তো চলো ফার্স্ট টাইম ট্রাই করে দেখি দুজনে মিলে কেমন হয়।
এটাকে আটকে দিলাম। এবার এটাকে সুন্দর করে এভাবে মুড়িয়ে নিতে হবে। মুড়িয়ে দেন সম্ভব হলে এরকম হালকা একটু পেঁয়াজ দাও, পেঁয়াজ দিয়ে এখানে দিয়ে দাও, ঠিক আছে। তারপরে এটাকে খুলে এর মধ্যে হালকা একটু টুক টুক করে দাও, জানেন ওটা ছুটে যায়। এবার এটাকে হালকা করে তুলে নিতে হবে। তো দেখো বন্ধুরা, এখানে কত সুন্দর একটা শেপ নিয়ে নিয়েছে। এবারে কিন্তু এটাকে আমি দেবো ঢেকে, ভালো করে ঢেকে দিয়ে এটাকে আমি ভাপে বসিয়ে দেবো।
আমাদের ঢাকনা দেওয়ার জন্য কিছু নেই, সেই জন্য এইটাকেই ব্যবহার করব আমরা। তো এইটা দিয়ে ঢাকনাটা দিয়ে দিবে।
কিন্তু এটা দিয়ে ঢাকনা দেওয়ার জন্য গ্যাসটা বাইরে দিয়ে বেরিয়ে চলে আসবে, জিনিসটা খুবই
দাঁড়াও, তাহলে অন্য একটা জিনিস দিয়ে দাও। এই যে এটা দিয়ে দাও, এই যে যে তো এইটা, এই বাটিটা আর কি মাপ মতো হয়েছে, খুব সুন্দর হয়েছে। সরা থাকলে বেশি ভালো হয়, আমাদের কাছে ছোট একটা সরা নেই।
চিমটাটা ছিল না।
এই সিমটা এই বাটিটা ধোয়াতে কষ্ট হয়ে যাচ্ছে উঠানো আর কি। এই যে এটার মধ্যে নামাবো নাকি?
ফাইনালি দেখতে হবে যে ভাপা পিঠাটা আমাদের কেমন হয়। I hope ভালো হয়েছে, আশা করি ভালোই হবে।
তো পিঠা হয়ে গেছে, একটা হলো আর একটা হবে, তারপরে দুজনে খাবো। এর মধ্যে ও আবার বলছে যে আমি একটু ডিম টোস্ট খাবো, তো একা একাই করছে, করে খাবে। তো পিঠা খেয়ে তারপরে আমি তাড়াতাড়ি করে ভাতটা বসিয়ে দিব, কারণ বেলা কিন্তু অনেকটাই হয়ে গেছে, আজকে লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে, সেই জন্য একটু তাড়াতাড়ি করে ভাতটা না বসালে হবে না, কারণ ছোটো দিনের বেলা তোমরা জানোই শীতের দিন বলতেই তাড়াতাড়ি কিন্তু সন্ধ্যা লেগে যায়। তো সেই জন্য আমি ভাত তাড়াতাড়ি করে বসিয়ে দিব। এখানে দেখো এই যে মাছগুলো ধুয়ে নিলাম, তারপরে এই মাছগুলো আবার কাটতে হবে, তারপরেই তো রান্না করব। তো এখানে মাছের ঝোল আগে রান্না করেছি আলু কপি দিয়ে, তারপরে এই যে এই বাঁধাকপিটা দিয়ে আর কি চচ্চড়ির মতো করব। চচ্চড়িও না ঠিক, এটা এই চালের গুঁড়ো তারপরে আদা বাটা দিয়ে কি বলে এটাকে, তোমরা কি বলবে জানো না, তো এইভাবেই আর কি করেছি, খেতে ভালোই লাগে। ঘন্ট বলি আমরা, মনে পড়লো এখন আর কি, সেই জন্য তোমাদের বললাম ঘন্ট বলি, হ্যাঁ ঘন্ট বলা হয় এটাকে। চালের গুঁড়িতে দিলাম, চালের গুঁড়ি টুড়ি দিয়ে আর কি। তারপরে এখানে দেখো এই যে বোতে শাকগুলো ভাজছি, খুব মানে কয়দিন ধরেই না শাক কিন্তু ভালোই খাচ্ছি আমরা। রোদের মধ্যে খেতে বসে গেছি দুজনে মিলে, খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে আজকে চান করব, কারণ একটা বেজে গেছে রান্না করতে করতে। এই মাছগুলো এনেছিল না, ছোটো মাছগুলো আমার কাটতে খুব অসুবিধা হয়, কারণ অনেকটাই টাইম লেগে যায় সেই জন্য। তারপরে দেখো বিকেলবেলাতে, বিকেলবেলা না দুপুরবেলাতে, এটা দুপুরবেলাতে যে কমলা লেবু খাচ্ছি। আর দেখতে পাচ্ছ আমি শ্যাম্পুটা করেছি, হ্যাঁ শ্যাম্পুটা আমি আগে করেছি, এখন আমি শুধু গায়ে জল দিব, তাহলে আর কি চানটা আর কি হয়ে যাবে। সেই জন্য এই যে কমলা লেবু খাচ্ছি এখন বসে বসে। আর অনেকগুলো জামা কাপড় শুকিয়ে দিয়েছি, ধুয়ে দিয়েছিলাম। আর দেখো পরিবেশটা দেখো বাইরে কত সুন্দর লাগছে, দুজনে মিলে বসে গল্প করছি আর কমলা লেবু খাচ্ছি, কারণ রোদে রোদে হালকা হালকা রোদের মধ্যে কিন্তু কমলা লেবু খেতে কিন্তু ভালো লাগে, আর খাওয়ার পর সবসময় ফল খাওয়া ভালো।
এর মধ্যে এই ছাগলগুলো বেঁধে রেখেছিল, এখান থেকে নিয়ে এসে দেখো কোলে নিয়েছি, আমার খুব ভালো লাগছে ওকে কোলে নিয়ে। গুচুনি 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 গুচুনি।
এই জায়গায় ফুচকু,
এটা কি গাছ রে?
এই দেখ, এই রিজু আসতেছে।
এটা কি গাছ? এটা কি গাছ?
কত স্ট্রবেরি গাছ,
এটা কি গাছ?
ফল ধরলে দিমু কিন্তু খাইবার। তাহলে ক কি গাছ?
কি গাছ?
কি গাছ? হ্যাঁ
কি স্ট্রবেরি?
এ নাই রূপম, কত কেরাসিন? কেরাসিন কত রূপম? রূপম
ওই কি কয়?
আর লজ্জা লাগছে।
আর কবো না, ক্যামেরা ধরা হয়েছে যে।
কেরাসিন কেরাসিন কয় দে।
ফল ধরবে ধরবে।
এখানে আমি কালকে নিয়ে এসেছিলাম কেশর আলু আর এই যে কমলা লেবুগুলো, আমরা দুজন গেছিলাম বাজারে, তো সেখান থেকে নিয়ে এসেছি। তো এখন কাটছি, খাবো বিকেলবেলাতে। দেখো কাটতে কাটতে পড়েও যাচ্ছে, কাটা যায় না এগুলো, কেমন জানি একটা।
হবে হবে, আউট আউট। বউয়ের কষা হয়েছে, ওই জন্য আমি কেশর আলু খাচ্ছি।
এই টাইমটাতে আমি সব জানালা বন্ধ করে দেই, কারণ তাছাড়া কিন্তু পরে পরে একটু পরেই কিন্তু সন্ধ্যা হয়ে যাবে। কারণ আমি একটু রাস্তা দিয়ে আর কি হাঁটবো, সেই জন্য আগে জানালা টানালা বন্ধ করে যাই। তাছাড়া সন্ধ্যা প্রায় লেগেই যায়, তখন কিন্তু ঘরে ঢুকি, তারপরে সন্ধ্যা দিই। সেই জন্য এই জানালা আটকিয়ে দিলাম, পর্দা দিয়ে দিচ্ছি সব কিছুই। তারপরে একটু ঘুরবো, ও একটু বেরোলো, আমি একটু বেরোলাম, তারপরে যাব হাটে। তারপরে আমাদের বাড়িতে আজকে আসবে পঙ্কজদার বৌদি। ওরা ফোন করলো, আমরা বাজারে ছিলাম, যে আজকে আসছি। অনেকদিন ধরে ওরা আসবে আসবে আর আসায় মানে ওরাও আসছে না, আমরাও বলছিলাম আসো, তো আজকে আসলো। আর দেখতে পাবা তোমরা ভিডিওতে। আর এখানে দেখো, তারপরে আমি একটু বেরিয়েছি, তোমাদের আর কি দেখাচ্ছি। আজকে যেন বেরিয়ে দেখছি কেউ এখনও বেরোয়নি আর কি বাড়ির থেকে, হয়তো কেউ বেরিয়েছে অন্যদিকে হাঁটতে গেছে। আর পাশের বাড়ির একটা বান্ধবীর মতো আর কি হয়েছে, ও তো বাবার বাড়ি গেছে। আর দেখো আমি সন্ধ্যাবেলাতে রেডি হয়ে গেছি, সন্ধ্যা ধরে একটু শাড়ি পরেছি, বর বললো আজকে শাড়ি পরো। তারপরে যে দুজনে মিলে যাচ্ছি বাজারে, সবজি বাজার করবো। আজকে হাটের দিন আমাদের এখানে নালাগোলাতে, রবিবার দিন হাটের দিন আর বুধবার দিন হাটের দিন, এই দুই দিন আর কি সপ্তাহে হাট হয়। তো এখানে দেখো যাচ্ছি, ভেবেছিলাম আর কি টোটোতে করে যাবো, এখান থেকে এইখানে আমি টোটোতে উঠতে চাই না, কিন্তু ও সবসময় বলে চলো টোটোতে যাই, আমি হেঁটেই যেতে চাই, কারণ না হাঁটলেও কিন্তু হয় না বলো।
কালকে বড়দিন তোমরা সবাই জানো, সেই জন্য এই যে আমরা বাজার করতে আসছি আর কি হাটে। আর হাট
কিন্তু এই রাধা গোবিন্দ মন্দিরেই পাশ দিয়ে কিন্তু বসে, আর রাস্তাঘাট দিয়েও মানে বসে, এদিক দিয়ে রাস্তা দিয়েও বসে। তো এখান থেকে কিছু নিয়ে নিচ্ছি, ওইখান থেকে কিছু নিয়ে নিচ্ছি, এইভাবে আর কি আজকে বাজারটা করেছি দামাদামি করে। তো বললাম ওকে চলো সন্ধ্যা সন্ধ্যাতেই যাই। আর জমজমাট কিন্তু হাটটা, আর দেখতেই পাচ্ছ রাস্তার ধারে সেই দোকানগুলোতে বড় বড় দিনের জন্য কত কিছুই না উঠেছে। আর কেক টেক আমরা বলছিলাম যখন আমাদের বাচ্চা হবে তখন আমরা নেবো, এখন নিয়ে কি করব। আর এই যে দেখো ব্যাগ ভর্তি করে বাড়িতে বাজার নিয়ে চলে এসেছি। এই যে একটা দুধের প্যাকেট নিয়ে আসলাম, আর বিস্কিট ফুরিয়ে ফুরিয়ে গেছে আর কি, সেজন্য নিয়ে আসলাম, কারণ পঙ্কজ দা আর বৌদি আসবে, তো একটু পায়েস রান্না করব, সেই জন্য যে একটু পায়েস করি, ওদেরকে একটু দেবো, আমরাও খাবো। অনেকদিন ধরে ইচ্ছা ছিল পায়েস খাবো। আর এখানে আমি দেখো মিষ্টি নিয়ে এসেছি, কারণ আমাদের এখানে নালাগোলায় বিষ্ণুপালের দোকানে আমি যদি যাই আমার মিষ্টি খেতে ইচ্ছা হয়, আর আমি সবসময় কালো জামটাই আর কি খেতে পছন্দ করি, সেই জন্য যে দুটো এনেছি, ও একটা আমি একটা, কারণ পায়েস হবে আবার মিষ্টি জিনিস খাবো, সেই জন্য আর বেশি করে আনিনি। আর আমাদের বাড়িতে তো আর ফ্রিজ নেই যে ফ্রিজে রেখে দেবো, আর শীতের দিন যতই হোক তবুও কিন্তু দুদিন পর কিন্তু নষ্ট হয়ে যায়, আর আজকে যদি খাই কালকে কিন্তু খেতে ইচ্ছা হয় না। আর এখানে ফুল গাছও নিয়ে এসেছি বাজার থেকে, হাটের থেকে আর কি, তো ওগুলো আর কি লাগাচ্ছিল বর ঠিকঠাক করে, আর আমি সবজিগুলো ঠিকঠাক করে জায়গায় রাখছিলাম, গোছাচ্ছিলাম। আর এদিকে কিন্তু আমি পায়েসটা অলরেডি বসিয়ে দিয়েছি। শীতের দিন বলতেই কিন্তু এই পায়েস, তারপরে পিঠে বলো, এইসব খেতে কিন্তু ভালোই লাগে। আর খেজুরের গুড় যা লাগে ইত্যাদি আর কি পায়েস খেতে গুড় দিয়ে খুব ভালো লাগে। আর ও বলছে ঘর দিয়ে তো সেন্ট বেরিয়ে গেছে, একটু দাও তো আমি খাই, তো নিজে নিজে নিয়ে দেখো খাচ্ছে। ওর আর আজকে কিন্তু তর্স হয়নি, এমনি দিন কিন্তু এত এরকম করে না, কিন্তু আজকের পায়েসটা দেখে বেশি ওর মন চাচ্ছে, কারণ অনেকটাই সেন্ট বেরিয়ে গেছে ঘর দিয়ে।
কেমন হয়েছে বলো, সত্যি সত্যি বলো।
ভালো
হুম, মনে হয় টক লাগছে। সবজিগুলো রেখেছি সব কিছু, এখানে ডিম রেখেছি, সেই জন্য একটু সবজি রাখার অসুবিধা হয়ে যায় অনেকগুলো বাজার করলে। এখানে লঙ্কা, সিম, তারপরে এই যে কি জানি কি আলু জানি এগুলো, মিষ্টি আলু, পেঁয়াজ, তারপরে ধনে পাতা, এখানে আছে পালং শাক, এখানে কপি, ফুলকপি, বাঁধাকপি, ওলকপিও আছে, তারপরে আছে টমেটো, গাজর।
মিষ্টি আলু।
আর কালকে এগুলো দিয়ে সব নিরামিষ রান্না করবো, সেই জন্য নিচেই রাখলাম। আর অনেকগুলো সবজি দেখতে পাচ্ছ, আমরা দুজন মানুষ খাবো, কিন্তু আমরা সবজি একটু বেশিই খাচ্ছি, আর অনেকগুলো করে এনেছি। আর রুটি ভাজবো রাত্রে, সেই জন্যই কালকে আর কি, সেই জন্য এতগুলো সবজি দিয়ে রান্না হবে। অল্প হয়ে যায় সবজি, যাই খারাপ আছে তো ঝাড়টা দিয়ে নেই, আবার আসবে পঙ্কজ দা আর বৌদি, তো দুজন আসবে, সেই জন্যই আরও পায়েসটা করলাম। আর এই যে দেখো হাটে গেছিলাম দুজনে মিলে, এই ফুল গাছটা এনেলাম, আর এটা চন্দ্রমল্লিকা, এটা জানি, কিন্তু এইটার নাম কি আমি জানি না, যাই হোক।
সাদাটা বেশি সুন্দর লাগে চন্দ্রমল্লিকা, কিন্তু এটা পাইনি। আমি এখানে একটা বাড়ির থেকে এনে লাগিয়েছি, এটা নাকি সাদা হবে। তো এবার আর ধরবে না, পরের বছর শীতে। তো দেখি গাছটাকে বাঁচিয়ে রাখতে পারি কিনা। তো বাইরে তো নোংরাগুলো ফেলতে পারবো না এখন রাত্রেবেলা, সেই জন্য এখানেই রাখছি, সকালবেলা ফেলে দিব। রাত্রেবেলা নোংরা কিন্তু বাইরে ফেলতে হয় না, অনেকেই তোমরা জানো লক্ষ্মীর বসবাস আছে বাড়িতে, সেই জন্য। মালতী মাসি,
খেয়ে দেখ।
আর চিনিটাও ঠিকঠাক, আমরা বেশি চিনি না বেশি কম না, পারফেক্ট। গুড়ের পায়েস পাচ্ছে।
খাবি না তুই?
আমিও খাবো, নিয়ে আসি। আমরা ভাবছি সবাই একসাথে খাবো, তার জন্য খায়ও নাই।
নিয়ে আসো।
বৌদি আমার জন্য দেখো চকলেট এনেছিল, তোমাদের দেখানো হয়নি। আর বৌদিরা সবাই চলে গেল, মানে সবাই বলতে ওরা দুজন, বৌদি আর দাদা চলে গেছে। তো এখন ভাত টাত খাবো, তারপরে ঘুমিয়ে পড়বো। তো এই পর্যন্তই ছিল ভিডিওটা, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।